ক্যামেরাম্যান যথেষ্ট চেষ্টা করেছে ক্যামেরাটা উপরে নেওয়ার জন্য আর আমাদেরকে আনন্দ দিতে। দেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া, মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা, কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
সোনা, ভাগ্যিস তুমি আমারে ছাইরা গেছিলা, না হলে আমি জানতামই না যে কেউ আমাকে তোমার চেয়েও বেশি ভালোবাসে।
এজন্যই তো ফলন ভালো হয়েছে। আর এটা ভালোবাসা ছিল না, খাওয়ার অপেক্ষায় ছিল। যদি ভালোবাসা মাপা যাইতো তাহলে মনে হয় মামুনিকে ছেড়ে চলে যেত না।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
মামুনি কোনো কিছু ঢুকছে নাকি, নাকি নাটক করতেছো? তবে আমার মনে হয় না তুমি চিল্লাবা, তুমি তো বাস নেওয়ার মতো যোগ্যতা রাখো। তোমার এখানে গাড়ি গেলে মনে হবে না তোমার কিছু হবে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
পিছনের ছেলেগুলোকে বলতেছি, ভাই তোরা এবার একটু মেয়েটার মুখের দিকে তাকা, দেখো কিভাবে তাকিয়ে আছে।
All my friends are toxic, all ambitionless, so
চিল্লাইয়া কি আমরারে পাউন যাইব? আমরারে পাইতে হইলে
থাক ভাইয়া, পরের লাইনটা আমি বইলা দিই। আমরারে পাইতে হলে হাজার পাঁচশো টাকা লইয়া হোটেলে আসতে হবে।
কি বলছিস তুই?
সিনিয়র আপু দিলেন তো সকাল সকাল মাথাটা নষ্ট করে। লিজেন্ডরা বুঝবে, বাকিরা খুঁজবে কি জিনিস একটা দেখাইতেছে সিনিয়র আপু।
Nice.
ভালোবাসা মানেই তুমি, আর তুমি মানেই আমার পৃথিবী।
এত ভালোবাসা তোমার ভিতরে, দেখতেই তো বোঝা যায় তোমার ভিতরে অনেক ভালোবাসা আছে মামুনি। ক্যামেরাম্যান যথেষ্ট চেষ্টা করেছে ক্যামেরাটা উপরে নেওয়ার জন্য আর আমাদেরকে আনন্দ দিতে। আমার ছোটবেলার স্বপ্ন, আমাদের বাড়ির পাশে একটা বিমান এসে যদি পড়তো তাহলে আমি সেখান থেকে অনেক কিছু নিয়ে চলে আসবো।
कैसा लगा मेरा मजाक?
খেলবে ক্রিকেট, দেখবো ফুটবল। এটা একমাত্র ম্যাচ যেখানে অনেকগুলো ফুটবল থাকবে। ইস, এত সুন্দর অভিনয় দেখে মন চাইতেছে নিজের বিচিতে নিজেই জুড়ে একটা টোকা দিয়ে অজ্ঞান হয়ে যায়।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম।
মামনি, তোমাকে ছুঁয়ে দেখার চেয়ে তোমার চোখের মায়ার দিকে এক নজর দেখার ব্যাকুলতা অনেক তীব্র।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।